দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টির দাপট, উত্তরবঙ্গে জারি বিপর্যয় সতর্কবার্তা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। এদিকে আবার ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। তবে এই ভারী বৃষ্টির দুর্যোগ আজ থেকে আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত কয়েক দিনের ভারী বৃষ্টিতে জলমগ্ন একাধিক এলাকা। তবে কবে কমবে এই বৃষ্টির দুর্যোগ, এই প্রশ্ন সবার মনে। আজ শনিবার দোসরা আগস্ট, আজ থেকে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ এই মুহূর্তে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, দুই বর্ধমান জেলা, পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, প্রায় সব জেলার আকাশই মেঘাচ্ছন্ন আংশিক। তবে আজ আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে। বিকেল সন্ধ্যার মধ্যেই ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। আজও ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, কলাপাড়া থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর বা সিলেট বিভাগ, রংপুর সমস্ত বাংলাদেশ জুড়েই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন এবং দুপুরের পর অর্থাৎ বিকেল সন্ধ্যার দিক থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে। উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সমস্ত জেলার আকাশে কিন্তু আজ এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন হলেও আরও মেঘের আনাগোনা বাড়বে বিকেল সন্ধ্যার দিক থেকে। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে অবশ্যই আসবো, তার আগে জানিয়ে দিই রবিবার সকাল থেকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে কিছুটা মেঘের আনাগোনা কম থাকলেও ঠিক দুপুরের পর থেকে আবারও দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে সব বিভাগ এবং এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার সমস্ত জেলার আকাশে কিন্তু আগামীকাল রবিবারও দুর্যোগপূর্ণ থাকবে। তবে সবথেকে বেশি বৃষ্টি বাড়বে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার ছয় তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে মোটামুটি মঙ্গলবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং একাধিক সময় ভারী বৃষ্টি হলেও সবথেকে ব্যাপক বৃষ্টির দুর্যোগ বাড়বে আবারও বুধবার ছয় তারিখ থেকে। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়ে দেব।
আজ শনিবার, আগামীকাল রবিবার এবং সোমবার, মঙ্গলবার, বুধবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট চলবে। আজ শনিবার কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে বিশেষ করে আজ বৃষ্টি কিছুটা বাড়বে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে পাশাপাশি মুর্শিদাবাদের দিকটাও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুই মেদিনীপুর এলাকা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট এদিকটাও আজ বৃষ্টি কিছুটা বাড়বে। এবং পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া জেলা, এই জেলাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বিকেল সন্ধ্যার দিক থেকে বৃষ্টি বাড়বে পুরুলিয়া এবং বাঁকুড়া এই জেলাগুলিতে। এদিকে ধানবাদ, মিঝাম, দুর্গাপুর, সিউড়ি থেকে শুরু করে ডুমকা, নলহাটি এদিকটাও বিক্ষিপ্তভাবে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিকেল সন্ধ্যার দিক থেকে দুর্যোগ কিছুটা বেশি বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে রাতের দিক থেকে। রাত বাড়তেই উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলি শিলিগুড়ি এবং কোচবিহার জেলা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চার জেলায় বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে দুই দিনাজপুর সহ মালদহতেও আজ রাত বাড়তেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের জেলাগুলিও কিন্তু বাদ থাকবে না। বাংলাদেশের কয়েকটি এলাকায় বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া যে বাংলাদেশের জেলা যেমন রংপুর, এই দিকটা আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রাত বাড়তেই। এবং রাজশাহী, মেহেরপুরের দিকটা কিন্তু মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আর কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যেই বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ থেকে শুরু করে বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ এইসব এলাকায় বৃষ্টি, মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল রবিবার থেকে ফের একবার বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক বদল আসবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর বিশেষ করে এই জেলাগুলিতে এবং নদিয়া জেলা, শান্তিপুর এবং কৃষ্ণনগর এদিকটা বিশেষ করে আগামীকাল রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও বাকি সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হলেও উপকূলবর্তী এলাকাগুলিতে তেমন ভারী বৃষ্টি চলবে না। তবে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, এছাড়াও নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং সুন্দরবন থেকে শুরু করে এদিকে দীঘা, কাঁথি এইসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। এবং রবিবার তেসরা আগস্ট অর্থাৎ আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে মোটামুটি বৃষ্টির একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মালদহ জেলা, বিশেষ করে মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার তেসরা আগস্ট আগামীকাল। এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, পাশাপাশি জলপাইগুড়ি, এই জেলাগুলিতে বিশেষ করে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে রবিবার আগামীকাল। এবং এদিকে সোমবার চৌঠা জুলাই, চৌঠা জুলাইতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বেলা বাড়তেই দুপুরের পর থেকেই কিন্তু বৃষ্টি চলবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে সোমবার চৌঠা আগস্ট। তবে বাংলাদেশের জেলাগুলিতে অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা স্পেল থাকবে সোমবার চৌঠা আগস্ট। এছাড়াও উত্তরবঙ্গের মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে সোমবার চৌঠা আগস্টে বিশেষ করে শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং এইসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে বাকি সব জেলাতেই বৃষ্টি হবে, তবে হালকা। এবং মঙ্গলবারও মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে বৃষ্টি কিন্তু আরও বাড়বে বুধবার ছয় তারিখ থেকে, অর্থাৎ ছয় আগস্ট থেকে কিন্তু বুধবার আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বুধবার ছয় তারিখ আরও একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির স্পেল দেখবে গোটা বাংলা। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা সব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা বৃষ্টি হলেও দমকা ঝোড়ো হাওয়ার বেগটা বেশি থাকতে পারে। এবং বাংলাদেশের এই অংশটাতে বিশেষ করে কিন্তু বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বরিশাল, মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ এবং উপকূলবর্তী এলাকাগুলি চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এইসব এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের বাকি যে জেলাগুলি এবং ঢাকা এইসব এলাকা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, সব সিলেট বিভাগ, রংপুর হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে কিন্তু দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা। এবং বুধবার রাতের দিক থেকে কিন্তু কুমিল্লা থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর এসব অংশে অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টির একটা স্পেল থাকবে। তবে কোথাও মাঝারি আবার কোথাও বা ভারী হতে পারে। এবং বুধবার ছয় তারিখ উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে, রাত বাড়তেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, এর পাশাপাশি কিষানগঞ্জ, দুই দিনাজপুর জেলায়ও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া এইসব এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সাত তারিখের কি আপডেট পাওয়া যাচ্ছে, তবে এই বৃষ্টির স্পেল বা এই বৃষ্টির দাপট কমবে কবে থেকে, সেটাই এখন বড় প্রশ্ন। তার আগে জানিয়ে দিই, বৃহস্পতিবার সাত তারিখেও কিন্তু রীতিমতো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। অর্থাৎ বুধবার থেকে আরও একবার ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার এবং বৃহস্পতিবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি এবং অর্থাৎ কলকাতা লাগোয়া জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং এদিকে ঝাড়গ্রাম, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, হুগলি জেলা এবং দুই বর্ধমান, বিশেষ করে এইসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এই বৃষ্টির স্পেল কবে শেষ হবে এখনও পর্যন্ত তা স্পষ্ট নয়। শুক্রবার আট তারিখেও রীতিমতো বৃষ্টি চলবে। তবে শনিবার শনিবার থেকে কিন্তু বৃষ্টি কমে আসতে পারে, এমনটাই কিন্তু যথারীতি আপডেট দেখাচ্ছে। শুক্রবার আট তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে শনিবার নয় তারিখ থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু বৃষ্টি একেবারেই কমে আসবে। অতি সামান্য দিনে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হতে পারে, এছাড়া কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা শনিবার নয় আগস্ট থেকে।